Hello friends, welcome back to my channel Sanjita's world. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। কেক কাটা তো দেখে বুঝতেই পারছো আজকে একটা স্পেশাল ডে। হ্যাঁ, আজকে আমার ছেলের বার্থডে। তাই ভাবলাম আমার বন্ধুদের সাথে, আমার পরিবারের সদস্যদের সাথে ভিডিওটা শেয়ার করি। তোমরা ওকে অনেক আশীর্বাদ করো। জীবনে এটাই সবচাইতে বড় বেশি পাওয়া যে সকল গুরুজনদের আশীর্বাদ পাওয়া। এই আশীর্বাদ পেলেই হয়তো জীবনেও একদিন মানুষের মতো মানুষ হতে পারবে। যাই হোক বন্ধুরা, এখন রাত বারোটা বাজে আর আমি এই ঘরে এই কেকটা বানিয়েছি, হোমমেড কেক। তোমরা যদি এই কেকের রেসিপিটা দেখতে চাও আমায় প্লিজ কমেন্ট করে জানিও। জানি না কেন অসাধারণ ভালো হয়েছিল কেকটা। আর দেখো কতটা ফ্লাফি হয়েছে আর কতটা চওড়াও হয়েছিল। যাই হোক, ছেলের জন্য ভালোবেসে বানিয়েছি তো তার জন্য হয়তো আরেকটু বেশিই বেটার হয়েছে। আমি নিজেই নিজের অভিজ্ঞতা থেকে বলছি, কোনোদিনও আমার এতটা বেটার হয় না। যাই হোক বন্ধুরা, এই কেকটা আমি বাড়িতে বানিয়েছিলাম আর রাত বারোটার সময় ওর বাবা বাড়িতে আসার পরেই ও কেক কাটবে বলে বায়না করছিল, তাই কেকটা কেটে নিলাম। এরপর পরের দিন সকাল, এটা একদম মর্নিং ঘুম থেকে তুলে দিয়েছি ওকে, ওই ছটা সাড়ে ছটা নাগাদ উঠিয়েই বলছি কেক কাটবি ওঠ। তো উঠে গেছে, দেখো কি ভীষণ খুশি। তাড়াতাড়ি করে ফ্রেশ করে নতুন একটা জামা পরে বসিয়ে দিয়েছি কেক কাটতে। তো কেক তো কেটে নিচ্ছে, তার আগেই ও স্পার্কেলটাকে ফু দিয়ে নেভানোর চেষ্টা করছে। যাই হোক, তো এবারে এইভাবে করে আমরা কেক কেটে এনজয় করলাম। আজকে সারাদিন ভীষণ এনজয় করেছি। ঠাকুরের কাছে পুজোও দিতে গেছিলাম ওর নামে, সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। তার আগে তোমরা এই কেক কাটার ভিডিওটা দেখো, আর ভালো লাগলে ভিডিওটা প্লিজ একটা লাইক করে দিও, আর সকলে কিন্তু ওকে ভীষণ আশীর্বাদ করো। যাই হোক বন্ধুরা, এই দেখো কেক কাটতে তো আমার ছেলে ওস্তাদ, আর কেক খেতেও ভীষণ ভালোবাসে। ওর জন্যই ওর জন্যই বিশেষ করে আমার এই হোমমেড কেকটা বানানো শেখা। আমি একটা হেলদি প্রসেসে এখন হোমমেড কেকটা বানানো শিখে গেছি। তোমাদের সাথে আমার চ্যানেলে দেখবে ভিডিওটা শেয়ারও করা আছে, তোমরাও তোমাদের বেবিদের জন্য বানাতে পারো। যাই হোক, কেকটা তো কাটা হয়ে গেছে। এটা নলেন গুড়ের কেক ছিল, অসাধারণ স্বাদের ছিল। প্রথম অভিজ্ঞতা করলাম, কারণ আমার ছেলে বেসিক্যালি মানে অ্যালফানসো ম্যাঙ্গোটাই পছন্দ করে, তার জন্য ওটাই আনা হয়। কিন্তু শীতকালে যেহেতু এখন নলেন গুড়টা ভীষণ পরিমাণে চলছে, তাই এটা এনেছিলাম, কিন্তু এটাও ও ভীষণ পছন্দ করেছে। আর এখানে দেখো আমি কিছুটা আয়োজন করেছি। এখন দুপুর হয়ে এসেছে, ওই একটা নাগাদ বাজে। এবার ওর খাবারের আয়োজন করেছি, তার সাথে কেক তো থাকা মাস্ট, মানে কেক ছাড়া তো ওর জন্মদিনে ও কিছু বোঝেই না। সারাক্ষণ বলে মা কেক দাও, কেক দাও, কেক কাটবো। তার জন্যই তিনটে কেকের আয়োজন করেছিলাম যে তিন বেলায় তিনটে কেক কাটাবো, তাহলে ওর আর দুঃখ থাকবে না। ওটাই ওর কাছে সবচাইতে বড় সেলিব্রেশন বা পাওনা যাই বলতে পারো। তো যাই হোক, এবারে আর একটা কেক নিয়ে আসা হয়েছিল, এটা অ্যালফানসো ম্যাঙ্গো ছিল। এই অ্যালফানসো ম্যাঙ্গোটা এবার দুপুরবেলার দিকে কাটা হয়েছে।
এই কেকটা কাটতে কাটতেও ভীষণ খুশি হয়েছে। আর ছোট্ট আয়োজন করেছিলাম, ওকে একটু ভাজা করে দিয়েছিলাম পাঁচ ধরনের, তারপরে একটু মাছ, মাংস, আলুর দম, ও যা যা পছন্দ করে আর কি সবই করার চেষ্টা করেছি। লুচিটা রাতে করে দেবো, ওর মানে ভালো লাগার লিস্টে লুচিটাও আছে, সেটা দুপুর বলে করিনি। যাই হোক, ও তো কেক খেয়েই পেট ভরে নিল, যার জন্য আর খাবারটা সেরকম খায়নি। তবুও ওর বাবা ট্রাই করে এক দু গ্রাস খাইয়েছিল এই আর কি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো প্লিজ আমায় জানিও। আর আমার ছেলেকে কিন্তু প্রচুর পরিমাণে আশীর্বাদ করো, জীবনে ওর এখন শুরু, ও এখন মোটে স্কুলে ভর্তি হয়েছে, জীবনে অনেক পর্যায় অতিক্রম করা বাকি আছে, তোমাদের আশীর্বাদ ভীষণ দরকার। যাই হোক, দেখো বন্ধুরা, আমরা স্কুলে গেছিলাম, আজকে অরেঞ্জ ডিস্ট্রিবিউশন হয়েছে, সেইগুলো তো ওনারাই শেয়ার করবেন, তাই করতে পারিনি, শুধুমাত্র ওইটুকুই ক্যাপচার করতে পেরেছিলাম, সেটাই শেয়ার করলাম, কারণ ওখানে অ্যালাউ নেই। তারপরে দেখো আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি, আমরা একটু মন্দিরে গেছিলাম, সেই ভিডিওটা কিছুদিনেই তোমাদের কাছে আসবে। খুব এনজয় করলাম, ভালো থেকো তোমরা সবাই, আমরাও খুব আনন্দ করছি। বাই ফ্রেন্ডস, সকলে সুস্থ থেকো।